মাল্টা ভূমধ্যসাগরের একটি দ্বীপ দেশ। এই দেশটি ভূমধ্যসাগরের হৃদয় বা ইউরোপের পেছনের বাগান নামে পরিচিত। এই দেশটির সৌন্দর্য সারা বিশ্বের মানুষকে আকৃষ্ট করে। শুধু এর গভীর নীল জলই নয়, পৃথিবীর প্রাচীন টেম্পল এখনও দাঁড়িয়ে আছে এই দেশটিতে। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ মাল্টা সম্পর্কে জানব FAIJUR'S ফাইভের আজকের পর্বে। দক্ষিণ ইউরোপের দ্বীপরাষ্ট্র মাল্টা। এর সরকারি নাম মাল্টা প্রজাতন্ত্র। ভূমধ্যসাগরের অবস্থানের কারণে ঐতিহাসিক দিক দিয়ে এর গুরুত্ব অপরিসীম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অসামান্য অবদানের জন্য জর্জ ক্রসকে ব্রিটেনের ষষ্ঠ রাজা জর্জ উনিশশো বিয়াল্লিশ সালে উপহার দেন মাল্টা। পরবর্তীতে ব্রিটিশ পার্লামেন্টে মাল্টার স্বাধীনতা বিল পাশ হয় উনিশশো চৌষট্টি সালে। ব্রিটেন থেকে স্বাধীনতা লাভের পর এটি স্টেট অব মাল্টা নামে পরিচিতি পায়। রানী দ্বিতীয় এলিজাবেথ ছিলেন এই রাষ্ট্রটির প্রধান। মাল্টার প্রজাতন্ত্র হয় উনিশশো চুয়াত্তর সালে। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয় দুই হাজার সাত সালে। এই দেশটির দক্ষিণে ইতালি, পূর্বে তিউনিসিয়া ও উত্তরে আফ্রিকা মহাদেশ। মাল্টার আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার, জনসংখ্যা পাঁচ লক্ষ উনচল্লিশ হাজারের বেশি। এদের ভিতর আটাশি দশমিক পাঁচ ভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। ইসলাম মাল্টার দ্বিতীয় বৃহত্তম ধর্ম। মাল্টার মোট জনসংখ্যার তিন দশমিক নয় শতাংশ ইসলাম ধর্মের অনুসারী। মাল্টার মাথাপিছু আয় পঁয়তাল্লিশ হাজার ছয়শো ছয় ডলার। দেশটির অর্থনৈতিক মোট চালিকা শক্তি বৈদেশিক বাণিজ্য। দেশটি পৃথিবীর অন্যান্য দেশের নৌ বাণিজ্যের শিপমেন্ট পয়েন্ট হিসাবে কাজ করে। এছাড়া বৈদ্যুতিক সরঞ্জাম, টেক্সটাইল শিল্প ও পর্যটন শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশটির রাজধানী ভ্যালেট্টা ইইউর সবচেয়ে ছোট রাজধানী। এটি উনিশশো আশি সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে নিবন্ধিত হয়েছিল এবং দুই হাজার আঠারো সালে ইউরোপের সাংস্কৃতিক রাজধানী ছিল। শিক্ষার্থীদের জন্য মাল্টা ততটা জনপ্রিয় দেশ না হলেও বর্তমানে সব দেশ থেকে শিক্ষার্থীরা আসছেন মাল্টায়। বিশ্বের প্রায় আশিটি দেশ থেকে প্রতি বছর এগারো হাজারের মতো শিক্ষার্থী পড়াশোনার উদ্দেশ্যে এই দেশটিতে আসেন। কারণ হলো তুলনামূলক স্বল্প খরচ বা টিউশন ফি, স্বল্প খরচে বসবাস, পড়াশুনোর পাশাপাশি চাকরি অথবা ব্যবসা করার সুযোগ। এই দেশটির আটটির বেশি পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে যারা বিশ্বব্যাপী স্বীকৃত ডিগ্রি প্রদান করে।
এই দেশটিতে স্টুডেন্ট ভিসার প্রসেসিংয়ের জন্য সাধারণত আশি থেকে নব্বই দিনের মতো সময় লাগতে পারে, আর এর জন্য খরচ হতে পারে আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেশটির অবস্থান ভেদে নির্ভর করে দেশটির মাসিক খরচ কত হবে। সাধারণত নয় হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই দেশটিতে থাকতে পারে স্টুডেন্টরা। মাল্টায় পর্যটকদের আনাগোনা সারা বছরই লেগে থাকে। বার্ষিক প্রায় দশ লাখ পর্যটক আসে মাল্টায় এবং এর ঐতিহাসিক শহরগুলো পরিদর্শন করে। সর্বাধিক আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম জিফালি ক্লিফস, ভ্যালেটার পুরনো শহর ও মদিনার দুর্গ। পরিশেষে বলা যায়, মাল্টা ছোট দেশ হলেও দেখার মতো আছে অনেক কিছু। এই জন্য প্রতি বছর ইউরোপের গ্রীষ্মকালে পর্যটকরা ভিড় জমান এই দেশটিতে।